Hello friends, welcome to my YouTube channel Knowledge and Success. আজ দেখো মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের জন্য আমি মাধ্যমিকের লাস্ট অঙ্কের সাজেশান নিয়ে আসছি, যেটা তোমাদের ভীষণই কাজে লাগবে বলে আমার মনে হয়। গত বছরও এই সাজেশান অনেকের উপকারে এসেছে, তোমাদেরও এবছর অন্যথা হবে না সেই আশা রেখে আজকের আমি সাজেশানের কোন কোন অংশগুলো ভালো করে দেখতে বলছি, ভালো করে তোমরা অভ্যাস করবে। তাছাড়াও এর আগে আমার টপিক ভিত্তিক সাজেশানের যে ভিডিওগুলি আছে সেগুলো দেখলে আরও বেশি উপকারে আসবে বলে মনে হয়। এই ভিডিওর ডেসক্রিপশানে আমি আমার এই সাজেশানের PDF copy দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। তাই আজকের টপিকগুলো ভালো করে দেখে নেওয়ার চেষ্টা করো। এই সংলগ্ন প্রবলেম যদি সামান্য কিছু ঘুরিয়েও থাকে তাহলেও তোমরা যাতে করতে পারো সেই ধরনের সাজেশান বানিয়ে দেওয়ার চেষ্টা করছি। প্রথমে দেখো এক বলা আছে কি, 1 টাকার এক মাসের সুদ, যেটা এমসিকিউ টাইপের, 1 টাকার এক মাসের সুদ 1 পয়সা হলে বার্ষিক সুদের হার, এইসব অপশানগুলো আছে, দেখে নিতে পারো। √x + 4 এর মান যদি x - 2 এর সাথে সমান হয়, x এর মান কত দেখবে। দুটো ত্রিভুজ বলে দেওয়া আছে, তার মধ্যে এই সদৃশতার সম্পর্ক যদি বজায় থাকে বা এই বাহুগুলোর অনুপাত যদি সমান হয়ে থাকে তাহলে কোন কোণ কোন কোনটার সাথে সমান সেটা দেখাতে হবে। একটি ঘনকের কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, সমগ্র তলের ক্ষেত্রফল দেওয়া আছে, তার মধ্যে কি সম্পর্ক সেটা দেখাতে হবে। পাঁচের দাগের প্রবলেম দেখো, tan a tan a by 2 এর মান 1 হলে tan square 3a by 2 এর মান কত হবে তোমাদের হিসাব করে বলতে হবে। পরে দেখো একটা মধ্যমার মান দেওয়া আছে, এই মানগুলোকে এর মান থেকে মধ্যমা হিসাব করে দেখাতে হবে। শূন্যস্থান পূরণ দেখো, সুদের পর্ব 4 মাস হলে পি টাকার আর পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে টি বছরের সমূল চক্রবৃদ্ধি কত হবে দেখাতে হবে। 3x সমান 7y সমান 5z হলে x is to y is to z এর মান কত হবে শূন্যস্থানে লিখতে হবে। সমকোণী ত্রিভুজের অতিভুজকে ব্যাস করে বৃত্ত অঙ্কন করলে বৃত্তটি ড্যাশ বিন্দু দিয়ে যাবে, ওটা নিশ্চয়ই তোমরা জানো, শীর্ষবিন্দু দিয়ে। ষষ্ঠিক পদ্ধতিতে 1 রেডিয়ানের মান কত ডিগ্রি হবে প্রায়, তা সেটা লিখতে হবে। একটি লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধ যদি আর একক, উচ্চতা 2r একক হয়, চোঙটির মধ্যে সর্ববৃহৎ যে গোলক রাখা যায় তার ব্যাসের দৈর্ঘ্য কত হবে লিখতে হবে। সাইন থিটা প্লাস কোসেক থিটার মান 2 হলে কস থিটার মান লিখতে হবে। এরপর সত্য মিথ্যা যাচাই করো। প্রথম প্রবলেম দেখো, x square minus 4x plus k সমান 0, সমীকরণের বীজদ্বয় বাস্তব আর অসমান হলে কে এর মান 4-এর থেকে ছোট্ট, এটা সত্য কি মিথ্যা বলতে হবে। দুইয়ের প্রবলেম দেখো, রুট পাই একটি দ্বিঘাতকরণী সত্য কি মিথ্যা বলতে হবে। অর্ধবৃত্ত অপেক্ষা বৃহত্তর বৃত্তাংশ কোণের মান সূক্ষ্মকোণ সত্য কি মিথ্যা। Sec square 27 degree minus cot square 63 degree সরলতম মান 1। একটি অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল 36 পাই বর্গ সেমি হলে তার ব্যাসার্ধের দৈর্ঘ্য 3 সেমি হবে, এটা সত্য কি মিথ্যা লিখতে হবে। মধ্যমা এই সূত্র অনুসারে হয় x n by 2 plus x n by 3 plus 1 by 2, যখন এক্স যুগ্ম সংখ্যা, এটা সত্য কি মিথ্যা লিখতে হবে। আর 4 নম্বরে দেখো 2 মার্কসের কোশ্চানগুলো, এবিসির মূলধনের অনুপাত দেওয়া আছে, তাদের মোট লাভ দেওয়া আছে, সি এর মান বলতে হবে। 400 টাকার 4 বছরের সমূল চক্রবৃদ্ধি 441 টাকা হলে বার্ষিক শতকরা সুদের হার বলতে হবে। আচ্ছা, এইখানে সমীকরণের বীজ দুটি সমান হলে দেখাতে হবে সি স্কোয়ার সমান square into 1 plus m square. X varies 1 by y হলে প্রমাণ করতে হবে এক্স প্লাস ওয়াই এর ক্ষুদ্রতম মান হবে যখন এক্স সমান ওয়াই হবে। ও কেন্দ্রীয় বৃত্তের এবি ব্যাস, এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজ, এবিসি কোণ 65 ডিগ্রি আর ডিএসি কোণ 60 ডিগ্রি হলে বিএসি কোণের মান হিসাব করতে বলা আছে। এভাবে সদৃশতা সংক্রান্ত একটা প্রবলেম দেওয়া আছে। ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ বিন্দু থেকে একটা স্পর্শক অঙ্কন করা হলো, ওবির মান দেওয়া আছে, এ ওর মান দেওয়া আছে 13 সেমি, এবির মান হিসাব করতে হবে। আটের প্রবলেম দেখো, tan 1 degree, tan 2 degree, tan 3 degree, tan 89 ডিগ্রির মান কত হবে লিখতে হবে। Tan square 9 tan square alpha plus 4 cot square alpha এর সর্বনিম্ন মান কত হবে লিখতে হবে। একটি গোলকের ব্যাসার্ধ 50% বৃদ্ধি করলে তার বক্রতলের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি হবে হিসাব করে দেখাতে হবে। 11 দাগের নিরেট অর্ধ গোলকের আয়তন এবং সমগ্রতলের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান হলে অর্ধগোলকটির ব্যাসার্ধ কত হবে দেখাতে হবে। পরিসংখ্যা বিভাজনে গড় দেওয়া আছে, এফআই এক্স I এর মান দেওয়া আছে, এফআই এর মান দেওয়া আছে, তাহলে কে এর মান কত হবে লিখতে হবে। পাঁচে দেখো পাটিগণিত থেকে একটা প্রবলেম দেওয়া আছে। লিপি, তিথি ও পিথি যথাক্রমে এত এত টাকা দিয়ে একটা ব্যবসা শুরু করলো, ঠিক এক বছর পর 14,400 টাকা লাভ হলে লাভের দুয়ের অংশ সমান ভাগে এবং বাকিটা মূলধন অনুপাতে ভাগ করে নিলে কে কত লভ্যাংশ পাবে হিসাব করে দেখতে হবে। পরে দেখো দুইয়ের প্রবলেম, 3 মাস অন্তর দেহ বার্ষিক 10% চক্রবৃদ্ধি সুদ হারে 6,200 টাকার 9 বছরের চক্রবৃদ্ধি সুদ হিসাব করতে হবে। ছয়ের দাগের একটা দেখো, এটা দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের অনুপাত দেওয়া আছে, তাহলে প্রমাণ করতে হবে 12 বি স্কোয়ার সমান 49 AC। সমাধান করতে হবে a by a x minus 1 plus b by b x minus 1 সমান এ প্লাস বি। সাতের প্রবলেম দেখো, একটা করণী সংক্রান্ত সরল করো আর একটা ভেদ সংক্রান্ত অঙ্ক, এই ভেদের লিখিত অঙ্ক দেওয়া আছে, সেটা করতে হবে। আটের দাগের প্রবলেম দেখো, x by y plus z y by z plus x সমান z by x plus y হলে প্রমাণ করতে হবে প্রতিটি অনুপাতের মান মাইনাস হাফ অথবা মাইনাস ওয়ান, সরি হাফ অথবা মাইনাস ওয়ান। দারুণ গুরুত্বপূর্ণ প্রবলেম। পরের প্রবলেম দেখো, x square minus y z by a, y square minus z x by b, z square minus x y by c হলে দেখাতে হবে a plus b plus c into x plus y plus z এর মান a x plus b y plus c z এর সাথে সমান। এখানে দেখো বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের দ্বিগুণ, এটা দেখাতে হবে, পিথাগোরাসের উপপাদ্য বিবৃত করে প্রমাণ করতে হবে। এখানে দেখো, এখানে জ্যা সংক্রান্ত দুটি পি বিন্দুতে মিলিত হয়েছে, এই প্রমাণ দেখাতে হবে প্রয়োগের হিসাবে। আর এখানেও প্রয়োগের আরও একটা প্রবলেম দেওয়া আছে সমকোণী ত্রিভুজের। এই দুটো প্রয়োগ তো গুরুত্বপূর্ণ, তাছাড়া প্রয়োগের ভিডিও দেখে নিলে সেখান থেকে নিশ্চিত পরীক্ষা পড়বে বলে আমার বিশ্বাস।
তারপরে দেখো পরিবৃত্ত সংক্রান্ত একটি সমস্যা দেওয়া আছে, একটা রুট 29-এর মান হিসাব করতে হবে জ্যামিতিক পদ্ধতিতে। 12 দাগের প্রবলেম দেখো ত্রিকোণমিতি সংক্রান্ত, এখানে একটা মান নির্ণয়ের প্রবলেম, মান নির্ণয়ের প্রবলেম এবারে ভীষণই গুরুত্বপূর্ণ। তাছাড়া এখানে পূরক কোণ সংক্রান্ত একটি প্রবলেম দেওয়া আছে, দারুণ গুরুত্বপূর্ণ। পরে একটা দেখে দেওয়া আছে, প্রমাণ করতে হবে root over 1 plus cos theta by 1 minus cos theta এর মান কোসেক থিটা প্লাস কট থিটার মানের সাথে সমান। 13 দাগে দেখো ত্রিকোণমিতির প্রয়োগ সংক্রান্ত একটা উড়োজাহাজ থেকে রাস্তার পরপর দুটি কিলোমিটার ফলকের অবনতি কোণ দেওয়া আছে যে দুটি উড়োজাহাজ থেকে দুটি বিপরীত দিকে দুটি ফলক থাকলে তাহলে উড়োজাহাজের উচ্চতা নির্ণয় করতে হবে। সূর্যের উন্নতি কোণ 45 ডিগ্রি থেকে বেড়ে 60 ডিগ্রি হলে উলম্ব রেখার ছায়ার দৈর্ঘ্য 4 মিটার পরিবর্তন হয়, এখানে কমে যায় বলে লেখা নেই, কিন্তু এইভাবে প্রবলেম আসতে পারে। √3 মান দেওয়া আছে, এইভাবে হিসাব করতে হবে। 14 দাগে দেখো সেখানে পরিমিতি সংক্রান্ত সমস্যা, একটি সমকোণী চৌপলের আকারের বাক্সের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার অনুপাত দেওয়া আছে, আয়তন বলে দেওয়া আছে, দৈর্ঘ্য সমগ্রতলের ক্ষেত্রফল হিসাব করতে হবে। একটি শঙ্কুর পৃষ্ঠতলের ক্ষেত্রফল এস, আয়তন ভি, উচ্চতা এইচ হলে এর মান হিসাব করতে হবে, এটার সাথে সমান। 6 ডেসিমি দৈর্ঘ্যের ব্যাসের একটি নিরেট রৌপ্য গোলককে গলিয়ে 1 ডেসিমি লম্বা একটি লম্ববৃত্তাকার দণ্ড তৈরি করা হলে দণ্ডটির ব্যাসার্ধ হিসাব করতে হবে। এটা হচ্ছে শেষ প্রবলেম। আর 15 দাগের রাশিবিজ্ঞান সংক্রান্ত সমস্যা দেখো, একটা প্রবলেম দেওয়া আছে আমাদের মধ্যমা নির্ণয় করার জন্যে, আর একটা প্রবলেম দেওয়া আছে গড় নির্ণয় করার জন্যে। এইভাবে রাশি তথ্যের কিন্তু এবারে সংখ্যাগুরু মান সংক্রান্ত সমস্যা আসতে পারে, এই 10-এর কম বা ক্রমযৌগিক পরিসংখ্যা সংক্রান্ত সমস্যা। এইভাবে আশা করি সমস্ত টপিক যদি ভালোভাবে করো, এর আগের সাজেশান যদি ভালোভাবে মেনটেন করো, ফুল মার্কস পেতেও তোমাদের বোধহয় কোনো অসুবিধে হবে না। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখবে। Thank you for watching this video. Thank you.